নৌকা নিয়ে যাও, নৌকা নিয়ে যাও, নৌকা নিয়ে যাও। এ ছোট বাচ্চাগুলা বাচ্চা, ছোট বাচ্চাগুলা, ছোট বাচ্চাগুলা বাঁচাও, ছোট বাচ্চাগুলা বাঁচাও।
আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভয়াবহপূর্ণ একটি দৃশ্য। তো মানে একটি সোর্স থেকে জানতে পারলাম যে এই অঞ্চলটি হচ্ছে কুমিল্লার গোমতীর তীরের একটি জায়গা।
ছোট বাচ্চাগুলো, ছোট বাচ্চাগুলা বাঁচাও, ছোট বাচ্চাগুলা বাঁচাও, ছোট বাচ্চাগুলা। বাচ্চা মাথা শুনে ছাড়া, ছোট বাচ্চাগুলো বাঁচাও, ছোট বাচ্চাগুলো বাঁচাও।
বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সুনামগঞ্জ ইত্যাদি আরও এই সমস্ত মানে অনেক জায়গায় এরকম রয়েছে যে তারা পানিতে অনেক বেশি দুরবস্থার মাঝে তারা জীবনযাপন করতেছে। একটু শুকনো জায়গায় যারা আশ্রয় নিবে তারা এই জায়গাটুকু অনেকেই খুঁজে পাচ্ছে না। তো আসলে আপনারা মানে যাদের সামর্থ্য আছে আপনারা সকলে নিজ নিজ জায়গা থেকে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জানে মালে বরকত দান করবে। পরিশেষে আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাই দেশের সকল মানুষকে স্ব স্ব স্থানে নিরাপদে রাখুক, সকল বাধা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।